হ্যালো বন্ধুরা, আজকে সকালবেলায় আপনাদেরকে নিয়ে আসছি সবুজে, একবারেই নেচারে। যারা নেচার লাভার আছেন, প্রকৃত প্রকৃতির বন্ধু আছেন, তাদের জন্য এই সকাল। তো সেই সাথে হালকা একটু দুঃসংবাদও দিচ্ছি। এই ফজরের পরেই পুরো আকাশ জুড়ে মেঘ আস্তে আস্তে কালো মেঘে ছেয়ে ফেলছে পুরো এলাকা। আর সেটা ধরে রাখার জন্য আমার আজকের সকালের আয়োজন। অবস্থা খুবই খারাপ আকাশের। আজকে আর উত্তর দক্ষিণ পশ্চিম কোনো আকাশ নেই, পুরো আকাশ জুড়েই কঠিন কালো মেঘের অবস্থা। মনে হয় রাত এখনো শেষ হয় নাই, কিন্তু শেষ হয়ে যাচ্ছে। একটু খেয়াল করে দেখবেন, মেঘ এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একটু কাছে টেনে দেখানোর জন্য। দেখেন কি পরিস্থিতি মেঘের, কঠিন অবস্থা। আরও কাছে নিলাম, এই যে অবস্থাটা। এদিক দিয়ে পাশে চলা পথ, গ্রামের দুপাশে সারি সারি ঘাস, মানুষের কর্মজীবন শুরু, ঠিক তখনই এরকম মেঘের গর্জন এবং মেঘের পুরো এলাকা। যাই হোক, সকালের এই ঠান্ডা বাতাসটা শরীর মন দুইটাই জুড়িয়ে যায়। যাদের রাত্রে বিদ্যুতের কারণে ঘুম হয় নাই, মানে ফ্যানের বাতাসের কারণে, তারা এই সকালের বাতাস উপভোগ করতে পারেন যে কত সুন্দর হয়েছে সকালের এই বাতাসটা। আসলে এই এত সুন্দর একটা এলাকা, এই মানে কাছে না আসলে বোঝা যায় না যে কত সুন্দর এই আমাদের এলাকাটা। মাশাআল্লাহ। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঝড় তুফান হওয়ার সম্ভাবনা আছে। ওইদিকে আকাশ কেন জানি মনে হচ্ছে আস্তে আস্তে একটা কঠিন রূপ নিছে। আকাশের এরকম পরিস্থিতি আগে দেখছি বলে আমার মনে হয় না। মানে অনেকক্ষণ ঝড় যখন স্থায়ী থাকে তখন আকাশ এরকম সাদা কালা, মানে একটা এলোমেলো মেঘের অবস্থা। মনে হয় ওই এলাকাগুলোতে ঝড় তুফান হচ্ছে বা হইয়া শেষ হইয়া আইতাছে, এরকম একটা পরিস্থিতি। এই দেখেন, এই আমি একটু টেনে নিয়ে আইসা এটাকে ইজি করলাম। এটা কি হতে পারে একটু জানাবেন, যদি কারো জানা থাকে একটু জানাবেন। তো আজকে আর সময় নিব না, কারণ যে কোনো সময় মেঘ এসে পড়বে, পরে আবার একসঙ্গে কথা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।